Hello my dear student, all exam help চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে দ্বিতীয় শ্রেণীর বাংলা আমাদের দ্বিতীয় নম্বর পাঠটা আজকে পড়াবো। তো এখানে বলা হয়েছে তোমাদের দ্বিতীয় নম্বর পাঠ বলছে স্কুলে কেমন লাগছে, এটা বলা হয়েছে। তো এখানে স্কুল সম্পর্কে বলেছে যে খুব বলি স্কুলে স্কুলে এসে তোমার কেমন লাগছে, এবং এখানে অনেকে অনেক কথা বলেছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে। এখানে ফার্স্টে দেখো কে কি বলতেছে। এখানে বলতেছে কেউ বলছে আনন্দ, কেউ বলছে সে অবাক হয়েছে, কেউ দুঃখ পেয়েছে, কেউ মজা করেছে, এই বিষয়গুলো বলেছে। তারপরে এখানে আরো কিছু বলেছে যে অনেক খুশি লাগছে, একজন বলেছে যে অনেক খুশি লাগছে। তো এখানে এরপরে আমাদের চার নাম্বার পৃষ্ঠাটা চলে যাচ্ছি আমরা। চার নাম্বার পৃষ্ঠাটা কি বলছে দেখো, কে কি করতে পছন্দ করি। এখানে বলছে কে কি করতে পছন্দ করি সেটা সম্পর্কে একটা বিবরণ দিয়েছে। এখানে প্রথম একজন ও বলেছে যে আমি মিতু, আমি গান গাইতে পছন্দ করি। তারপরে এখানে আবার আরেকজন বলছে দেখো, এখানে বলেছে যে এখানে তোমাদের বলেছে রাজু, আমি হচ্ছে আমি রাজু, আমি ছবি আঁকতে পছন্দ করি। তারপর এখানে আরো বলছে আমি তিথি, আমি খেলতে পছন্দ করি। তারপর এখানে বলছে যে আমি ঝিমিত, আমি পড়তে ভালোবাসি। এটা তোমাদের চার নাম্বার পৃষ্ঠাটা। পাঁচ নাম্বার পৃষ্ঠা দেখো কিছু প্রশ্ন দেওয়া আছে দুইটা, একটু ভালো করে দেখে নাও। প্রথম প্রশ্ন দেওয়া আছে এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন বলছে যে তুমি কি কি করতে পছন্দ করো, এটা উত্তরটা আমরা এখানে দিয়ে দিচ্ছি যে আমি বই পড়তে এবং খেলতে পছন্দ করি। এইভাবে লেখা দিবা, অর্থাৎ তোমার যেটা মন চায় সেটা তুমি লিখতে পারবা। এখানে দুই নাম্বার একটা প্রশ্ন দিয়েছে। দুই নাম্বার প্রশ্ন বলা হয়েছে যে তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে সেটা তুমি তুমি পছন্দ করে, তো এটা তুমি বলে দিতে পারবে তোমার আগের নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার পৃষ্ঠা থেকে। এখানে কিন্তু অনেকেই অনেক কিছু বলছে, গান গাইতে পছন্দ করি, ছবি আঁকতে পছন্দ করি, খেলতে পছন্দ করি, এবং বলছে যে আমি জিমিত বলছে আমি পড়তে বই পড়তে পছন্দ করি। তো এরকম করে তোমার বন্ধুরা কে কি পছন্দ করে সেটা এখানে লিখে দিবা যে জিমিত বলেছে সে বই পড়তে পছন্দ করে, তারপর তোমার বই রাজু বন্ধুর কথা বলতে পারো, তারপরে রিমি যে যার কথা বলতে পারো, এখানে কয়েকজনের নাম লেখা দিলে এটার অ্যান্সারটা হয়ে যাবে। তারপরে এখানে তোমাদের কি বলছে দেখো, বন্ধুদের কথা শুনি। এখানে বন্ধুদের কথা শুনি এখানে একটা গল্পের মতো দিচ্ছে, ডায়লগের মতো, যেটা বলা কথোপকথন বলা হয়। তিথি বলছে আমি তিথি, তুমি। জিমিত বলতেছে আমি জিমিত। তিথি বলতেছে আর তুমি। রাজু বলতেছে আমি হচ্ছে রাজু। তিথি বলতেছে ওর নাম মিতু, ভালো গান গায়। মিতু বলতেছে জানো বিদ্যালয়ে খেলাধুলার প্রতিযোগিতা হবে। রাজু বলতেছে গান আর ছবি আঁকার প্রতিযোগিতা হবে। তিথি বলতেছে আমি দড়ির লাফ দেব, তুমি। তারপর জিমিত বলতেছে আমি ছবি আঁকবো এবং পাহাড়ের ছবি। মিতু বলতেছে আমি একটা দেশের গান গাইবো। রাজু বলতেছে আমি ছড়া বলবো। তিথি বলতেছে দারুণ, খুব ভালো হবে। মিতু বলতেছে ওই যে ঘন্টা পড়লো, চলো ক্লাসে যাই। এটা ছিল তোমাদের পাঁচ নাম্বার, দুই নাম্বার পার্টটা, এক থেকে দুই থেকে পাঁচ নাম্বার পৃষ্ঠা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।